হ্যালো দর্শক, বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় নারী বিশ্বকাপ আয়োজনের বিকল্প পদ্ধতি করেছিল আইসিসি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনের দেশ থেকে পলায়ন। দেশের ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হাবিবুল বাশার। গতকাল অন্তর্বর্তীকালীন সরকার গঠনে দেশ হয়েছে স্বাভাবিক। এদিকে বাংলাদেশের নারী বিশ্বকাপ আয়োজন নিয়ে শঙ্কায় পড়েছিল বাংলাদেশ। দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসায় দেশের নারী বিশ্বকাপ আয়োজন করতে আশাবাদী বিসিবি কর্তারা। দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস তিনি বললেন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে দু একদিনের মধ্যেই। বিসিবি কর্তারা আইসিসিকে জানাবে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, নারী বিশ্বকাপ আয়োজনে আর নেই কোনো বাধা। দর্শক, আগামী অক্টোবর মাস থেকেই পর্দা উঠছে 10 দলের নারী বিশ্বকাপ। আইসিসির বিকল্প পদ্ধতি নয়, দেশে আয়োজন করবে নারী বিশ্বকাপ। দর্শক, আপনাদের মতামত কি? দেশের পরিস্থিতি হয়েছে স্বাভাবিক, আইসিসি দেওয়া বিসিবি চিঠিতে কি রাজি হবে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।